আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, কে কোন জেলা থেকে আমাদের সাথে আছেন সবাই কমেন্টে একটু জানিয়ে দিবেন অবশ্যই। আর যারা এখনো আমাদের সাথে নতুন তারা অবশ্যই আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। দর্শক, বর্তমান বাজারে আজকের আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, আরেকটা বিষয় সেটা হচ্ছে বর্তমান কেমন দামে বিক্রি হচ্ছে সেটা কিন্তু জানতে পারবেন। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আলু কিন্তু নামানো হচ্ছে, কাঠিলাল স্টিক আলু। আর আজকে দর্শক 14 জানুয়ারি 2025 সাল। দর্শক 2025 সাল কিন্তু। আর এই যে আলুগুলা নামতেছে, এই আলুগুলা কোথা থেকে এসেছে সেটাও কিন্তু আমরা জানবো। দর্শক দেখতে পাচ্ছেন এই যে আলুগুলা, এই আলুগুলা কোথা থেকে আসতেছে আর কেমন দামে বিক্রি হচ্ছে সেটাও কিন্তু আমরা জানিয়ে দেবো। এই যে কাটি, এটা হচ্ছে লাল লাল আলু, আর এই যে 7 আলু, এটা হচ্ছে 7। তাই এটার দাম কেমন যাচ্ছে বর্তমান বাজারে সেটা আমরা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম ইসলাম ভাই। জি ভালো আছি।
ভাই, বেচা কেনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আলু ভালোই খাচ্ছে?
জি জি।
এখন তো পুরাতন আলু খাচ্ছে না, খায় পুরাতন খাচ্ছে না, কিন্তু এখন নতুন আলুই হচ্ছে বেশি খাচ্ছে, নতুন আলু বেশি খাচ্ছে।
না ভাই পুরাতন হলো না। জি জি।
এই যে নতুন আলু, এইগুলো কোথা থেকে আসতেছে?
এটা আপনার আপনার এটা আসতেছে পাওটানা, পীরগাছা পাওটানা থেকে।
জি জি, এটা কত করে যাচ্ছে আজকে?
এটা 24 টাকা কেজি।
24 টাকা কেজি এটা। আর এই যে এখানে যেটা দেখতে পাচ্ছি, এই যে 7 আলু, এটা কত করে যাচ্ছে?
এটা 7, এটা 20 টাকা 19 টাকা এরকম।
20 টাকা 19 টাকা এরকম দামে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি জি জি।
আর তাহলে এখন মেন হচ্ছে বেশি হচ্ছে যে লাল লাল আলু আসতেছে,
লাল আসতেছে, সাদা আসতেছে, অনেক মানে অনেক কয়েক পদের মাল আসতেছে।
সকল প্রকার আলুই আসতেছে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এদিকেও কিন্তু এই যে আরো আলু আছে, আবার ব্যাপারীরাও কিন্তু এসেছে আলু কেনার জন্য, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো আছেন না?
তা আপনি কোথা থেকে আসছিলেন?
এ জামা উঠছে কালীগঞ্জ।
কালীগঞ্জ থেকে, অনেক দূর থেকেই তো আসেন না?
হ্যাঁ আছি।
এই ঘরে কি মাল নিতে আসেন?
হ্যাঁ হ্যাঁ
এই ঘরে আলু নিতে আসেন। তা আপনাদের ওইদিকে বেচা কিনা কেমন হচ্ছে?
আছে, মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালোই না? তা আপনাদের বাজারটা কি বড় নাকি?
হ্যাঁ বড়, অনেক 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 বড় বাজার।
বড়, অনেক বড় বাজার, অনেক বড় বাজার। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আলুটা, এটা হচ্ছে সবচেয়ে সরেস আলু, সরেস আলু। আর আজকে কিন্তু প্রচুর পরিমাণে আলু এসেছে, দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণের এই যে আলু এসেছে। এই যে সবই হচ্ছে কাঠিলাল স্টিক আলু।
দর্শক, আমরা এখন কথা বলবো এই যে ভাই হচ্ছে পেঁয়াজের খুচরা ব্যবসায়ী। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই আপনাদের বেচা কেনার কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভাই মোটামুটি ভালোই হচ্ছে। এখন দাম কম, জি দাম কম হচ্ছে, এখন ব্যবসায়ী মানে সবাই নিচ্ছে ভালো।
মোটামুটি ভালোই হচ্ছে। জি, এখন খাচ্ছে, ভালোই খাচ্ছে না?
জি
আপনি কোথা থেকে আসছিলেন?
মালিক বাড়ি থেকে তো ভাই।
মালিকের বাড়ি থেকে। মালিকের বাড়ি, ওইখানে আপনাদের দোকান। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তা দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন পেঁয়াজের আমদানি কিন্তু প্রচুর পরিমাণের পেঁয়াজের আমদানি আছে। আর বর্তমান কেমন দাম যাচ্ছে সেটা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে ঈশ্বরদীর পেঁয়াজ, তাই ঈশ্বরদীর পেঁয়াজের বাজার আজকে কেমন আছে সেটা কিন্তু জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন? ভাই পেঁয়াজের আমদানিটা কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো। গেছে কালকার চেয়ে আজকে একটু আমদানিটা কম।
একটু আমদানি কম আছে, আমদানি অনেক কম।
জি
তা এই যে কালকেও তো দেখেছিলাম এই পাঁচটা একবারে খালি ছিল, এখন তো পুরো ভরা।
হ্যাঁ, বড়া আজকালকে গেছে কালকার চেয়ে আজকে কেজিতে 2-1 টাকা বাড়তি।
জি জি। কোন কোন জায়গা থেকে পেঁয়াজ আসতেছে এখন?
আজকে আসছে আপনার পাবনা, এই বাগাতে আসছে, পাবনা ঈশ্বরদীতে আসছে।
জি জি জি।
আজকে এই দুই মোকাম থেকে আইছে, আজকে বেশি মোকাম আসেনি।
দুই মুকাম থেকে এসেছে না?
জি
বর্তমানে দুই মুকাম থেকে এসেছে, বেশি মুকাম থেকে আসে নাই কো।
না,
তা এই যে এদিকে যে পেঁয়াজটা আছে, এই পেঁয়াজগুলা কোথা থেকে আসছে?
এটা পাবনা।
এগুলো হচ্ছে পাবনার পেঁয়াজ না?
জি,
এগুলো হচ্ছে পাবনার পেঁয়াজ। আর এই যে এই পাশে যেগুলো আছে এইগুলো ওইগুলোও পাবনা, ওইগুলো হচ্ছে পাবনার পেঁয়াজ।
ওইটাও পাবনা। জি,
আর এই যে এগুলো তো ঈশ্বরদীর পেঁয়াজ, এগুলো হচ্ছে সরেশ পেঁয়াজ না?
হ্যাঁ, এটা ঈশ্বরদী। জি জি,
অনেক সরেশ, অনেক সুন্দর পেঁয়াজ, অনেক সুন্দর পেঁয়াজ।
হুম,
তা বর্তমানে রাজবাড়ী থেকে কি পেঁয়াজ আসতেছে?
আসতেছে।
রাজবাড়ী থেকেও আসতেছে। এই যে এই পেঁয়াজটা কোথা থেকে আসছে?
এরা রাজবাড়ি, সোনাপুর, রাজবাড়ি সোনাপুর সাইডের মাল।
এটা কত করে যাচ্ছে? এর সোনাপুরের পেঁয়াজ, এটা কত করে যাচ্ছে আজকে?
এরা বেচতেছে 38 টাকা কেজি।
38 টাকা করে যাচ্ছে, 38 টাকা কেজি। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে এই পাশের যে লটটা, এটা কত করে যাচ্ছে?
এরা 42।
এটা হচ্ছে 42 টাকা কেজি, পাবনার মাল 42 টাকা কেজি দরে যাচ্ছে।
হ্যাঁ, পাবনার মাল।
আর এই যে এটা যে দেখতে পাচ্ছি, এটা তো ঈশ্বরদীর, এটা 41-42 টাকা কেজি দরে যাচ্ছে না?
ঈশ্বরদী, এরা 41, 42। হ্যাঁ হ্যাঁ, এরপরে কাঁচামাল এক টাকা কম বেশি যে কোনো মুহূর্তে বাড়তে পারে।
আর আদার বাজারটা কেমন আছে? আদার বাজার ভাই, আদার বাজারটা কেমন যাচ্ছে?
আদা 65 টাকা কেজি, আদার বাজার কমে গেছে গা।
65 টাকা কেজি দরে যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে এখানে যে আদাগুলো আছে। আর রসুনের বাজারে কি অবস্থা?
রসুন 220, 22, 25 এরকম দেশিটা।
220, 22, 25 করে যাচ্ছে।
আর চাইনা রসুনের বাজার আজকে বাড়তি, বস্তা 4200 টাকা বস্তা।
জি জি জি, 4200 টাকা বস্তা যাচ্ছে বর্তমান বাজারে।
জি জি,
আর এই যে এই পাশে যে পেঁয়াজটা আছে, এটা কত করে যাচ্ছে?
এরা 40 টাকা কেজি বেচা।
এটা হচ্ছে 40 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, 40। জি জি, এরা হলো বাঘার চরের পেস।
এটা কোথা থেকে আসছে? এটা হচ্ছে বাঘার চরের পেঁয়াজ। তারপর আমরা এই যে এই পাশে দেখতে পাচ্ছি,
এরা হলো ঈশ্বরদীর, এরা 41 করে বেচলাম।
এটা হচ্ছে ঈশ্বরদীর পেঁয়াজ না?
হ্যাঁ, 41 বেচলাম।
এটা হচ্ছে 41 টাকা কেজি দরে বিক্রি হয়েছে, 41 টাকা কেজি।
জি
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে এই পাশে তো আরো বড় পেঁয়াজ আছে, এগুলা কোথাকার?
জি জি জি। এগুলিও বাগার চরের, এগুলি বেচা হয়ে গেছে।
এগুলো বিক্রি হয়েছে, কত করে বিক্রি হলো?
হ্যাঁ, 38 বেচা হয়েছে।
38 বিক্রি হয়েছে।
জি,
আর এই যে লটটা,
এটাও বেচা হয়েছে 40 টাকা কেজি।
এটাও 40 টাকা কেজি বিক্রি হয়েছে।
জি জি।
এটা কোন জায়গার?
এটা এই বাগার পিস।
বাঘার পেঁয়াজ।
আর এরা 38।
তাহলে তো এই যে এটা হচ্ছে 38 টাকা কেজি।
হ্যাঁ, এরা কুষ্টিয়ার মাল।
এই যে দামটা হঠাৎ করে কমে গিয়েছে, এখন কৃষকদের কি অবস্থা?
কৃষকদের প্রচুর লস, খেতে করছে, বাজার দর বেচতে হইব।
জি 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 জি
ওখানে বর্তমান যে মুড়ি কাটা পেয়েছে এরা চাঙ্গে রাখার মানে যোগ্য না, কাঁচামাল বেচতে হবে।
জি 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 কাঁচামাল বিক্রি করতে হবে।
হ্যাঁ, কৃষকের বহু লস, 3 ভাগের 2 ভাগ উঠতাইছে, আবার অনেকের 2 ভাগের 1 ভাগ উঠতাইছে, প্রচুর লস।
জি জি, প্রচুর লস যাচ্ছে বর্তমানে।
জি, কৃষক ভাই আছে কথা কন।
আর এই যে কৃষক, এই যে ইনি কি কৃষক?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই কোথা থেকে আসছিলেন?
ঈশ্বরদী থেকে আসছে।
ঈশ্বরদী থেকে আসছিলেন। তা আপনাদের এখন কি অবস্থা যদি একটু বলতেন?
অবস্থা হতাশ
এখন বর্তমানে অবস্থা খারাপ।
হতাশ।
এক বিঘা জমি চাষ করতে ঈশ্বরদীতে কত করে কত খরচ হয়?
1,20,000 টাকা খরচ হয়,
1,20,000-এর মতো খরচ হয় কিছু জমিতে।
খরচ হয়। হ্যাঁ,
আরো কি ভালো জমিতে কি আরো বেশি লাগে?
আর ভালো ভালো জমিতে আর একটু বেশি লাগে।
আর একটু বেশি লাগে।
হ্যাঁ
তা অনেকেই বলে 1.5 লাখ টাকা, এটা কি শিওর?
শিওর, এটা তো শিওর। কত কত হয়ে 40,000 টাকা বিক্রি নেওয়া লাগে।
জি জি, অনেক অনেক আমি জি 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 40,000 টাকা বিঘায় বিঘা নিতে হয়, তাহলে তো অনেক টাকা খরচ পড়ে যায়।
হ্যাঁ বিঘায়, হ্যাঁ বিঘায় অনেক টাকা খরচ হয়।
তাহলে এরকম খরচ পড়ে তো আপনাদের পোষাচ্ছে না, পোষায়?
না, পোষাচ্ছে না,
এক মণ মালের দাম 3-এর উপরে পড়েছে,
হ্যাঁ,
পোষাচ্ছে না।
3,000 উপর, 3,000 উপরে মাল
পোষাচ্ছে না।
8,000 টাকা 9,000 টাকা মন বেসন কিনছি,
পড়েছে।
জি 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 জি
এক মন বেসনে 60 মন পেঁয়াজ হয়েছে,
জি জি
আর এক বিঘা ভোট 60 মন পেঁয়াজ হয়েছে।
জি জি
1200 80,000 80,000।
বর মানে 90,000 80,000 টাকা বেচা হচ্ছে,
90-80 হাজার টাকা বিক্রি হচ্ছে।
বেচা বিক্রি হচ্ছে।
তাহলে তো আপনারা
তাহলে 50-60 হাজার টাকা লস বিঘা হয়ে, অনেক টাকা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
জি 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 অনেক সমস্যার মধ্যে আছেন।
হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে। তো এই যে এই চাচাও কি আসছে?
এই চাচাও পেঁয়াজ নিয়ে আসছে পাবনা থেকে।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। আল্লাহ রাখছে ভালো।
আপনি কোথা থেকে আসছিলেন?
আমি পাবনা থেকে আনছি।
পাবনা থেকে।
জি, পাবনা সাথিয়া।
পাবনা কোথায়? সাথিয়া।
জি,
সাথিয়া থেকে। তা এখন আপনাদের কি অবস্থা একটু যদি বলতেন।
আমাদের অবস্থা দেখে 60 মণ জন্মেছে, 70-80 হাজার টাকা বিক্রি হচ্ছে। এক বিঘে খরচ হয়েছে 1.5 লক্ষ টাকা।
জি জি, এক বিঘায় 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকা খরচ হয়েছে আমাদের, কিন্তু বিক্রি হচ্ছে 70-80 হাজার টাকা।
জি জি, বিক্রি হচ্ছে 70-80 হাজার টাকা
70-80 হাজার টাকা পার বিঘে 1.5 লাখ 50 70-80 হাজার টাকা লস, 60-70 হাজার টাকা লস, লস লস হচ্ছে।
পার বিঘায়, 70,000 টাকা লস যাচ্ছে। তাই সার ওষুধের দাম তো আর কমে নাই,
সার ওষুধের দাম কমে না, আর বেশি হয়েছে, পানির দাম বেশি হয়েছে, সব কিছু দাম ঊর্ধ্বগতি, সারের দাম বেশি, সব জিনিসের দাম, পেঁয়াজের দাম কম, একবারে গলা কাটা বাজার।
আরো বেশি হয়েছে। জি জি জি, পেঁয়াজের দামটা কম। তা আপনারা অনেক সমস্যার মধ্যে আছেন।
সমস্যা মানে কি, কৃষকের খুব মাথায় হাতে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে পেঁয়াজের দামটা।
কেমন ছিল সেটা কিন্তু আমরা জানিয়ে দিয়েছি।
এরা কোন জায়গার?
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুচরা ব্যবসায়ীরা সবাই হাজির, কে কোথা থেকে এসেছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, আপনি চলে
রতন ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
যাচ্ছেন কেন?
চলি না, পেঁয়াজ দেখতেছি।
ও পেঁয়াজ দেখতেছেন। তা আপনি কোথা থেকে আসছিলেন?
ভাওয়াল মির্জাপুর।
ভাওয়াল মির্জাপুর। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম।
আপনি কোথা থেকে আসছিলেন?
ভালো আলহামদুলিল্লাহ। আমি আসছি নরসিংদী মনোদ্বীপ থানা থেকে।
নরসিংদী মনোহরদী থানা থেকে। ভাই আপনি কোথা থেকে আসছিলেন?
ভাওয়াল মির্জাপুর গাজীপুর।
ভাওয়াল মির্জাপুর গাজীপুর থেকে। তা আপনাদের ওইদিকে বেচা কেনা কেমন হচ্ছে?
বেচা কিনি একটু কম,
বেচা কেনা একটু কম হচ্ছে।
মালের দাম কম, বেচা কিনি কম নাকি?
মালের দাম কম, বেচা কিনি কম।
মালের দাম তো অনেক কম না? অনেক কম আছে।
জি,
তা এই কমে নিয়েও তারপরেও কি আপনাদের ব্যবসা হচ্ছে না?
বেচা কিনি কম, মাল টানে না, কমলে বাজার মাল টানে না,
জি, বাজার কমলেই মাল টানে না।
টানে না, টানে না।
না, ধন্যবাদ আপনাকে। তা দর্শক এদিকে আরো অনেকেই কিন্তু আছে, যে আরেকজন আছে।
এই যে, এই যে, এই যে
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
বাগাতে আসছে
আপনি কেমন আছেন?
আল্লাহর রহমত ভালো আছে।
কাকা কোথা থেকে আসছিলেন?
আমি আসছি বাঘা পলাশী ফতেপুর থেকে।
বাঘা থেকে। আপনি পেঁয়াজ নিয়ে আসছেন?
জি জি।
আপনি কি একজন কৃষক? আপনাদের এখন কি অবস্থা?
ওনার ক্ষেত্রে মাল।
আমাদের অবস্থা ধরেন এখন বিঘা পার প্রতি মোটামুটি 80,000 টাকা লস নিম্নপক্ষে।
জি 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 জি
এক বিঘা পেঁয়াজ হচ্ছে এখন ধরেন 50 মণ, তার দাম হচ্ছে 60-70 হাজার।
জি জি জি
আর এক বিঘা পেঁয়াজের খরচ গেছে 1.5 লক্ষ টাকা, 48,000 টাকা, 1 লক্ষ।
জি জি। তাহলে তো অনেক সমস্যার মধ্যেই আছেন আপনারা,
সমস্যা, সব সমস্যা, সেই সমস্যা। আমাদের গরিব মানুষ এক বিঘা ভুঁই আবাদ করছে, একজন 2 বিঘা আবাদ করছে, সবই তো শেষ।
অনেক সমস্যা। হ্যাঁ, লোন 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 কি উঠাইছিলেন?
লোন নিছে
সে লোন কি শেষ করতে পারতেছেন না?
না, এখন শেষ করা যায়। এই এক বিঘাদের 80,000 টাকা নাই
একবার তাহলে সমস্যার মধ্যেই আছেন।
সমস্যায়। ধরেন আমি 3 বিঘা পেঁয়াজ লাগাইছি, আমার ধরেন 2 লাখ টাকা লস।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই এই যে আরেকজন কিন্তু কৃষক আছে।
না না, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
আপনি কোথা থেকে আসছিলেন?
বাঘা থেকে।
বাঘা থেকে। আপনি কি একজন কৃষক?
কৃষক।
আপনাদের কি অবস্থা এখন?
আমাদের অবস্থা এখন ভালো না,
জি জি। এখন তাহলে দাম কমাতে আপনার অনেক সমস্যায় আছেন, অনেক সমস্যায় আছেন আপনাকে।
দাম কমতে সমস্যা, হ্যাঁ, অনেক সমস্যা।
গেছে বারের চেয়ে অর্ধেক দামেও বেচা পারতাইছে।
গতবার বেশি হলো 100 105 টাকা কেজি, আর এবার বেশি 40 টাকা কেজি, 39 টাকা কেজি।
জি জি জি। তো এরকম দামে আপনারা
এরকম দামে হলে পরে আমারে চলে নাকি?
চলবে না।
চলবে না।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক এখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, এই যে পেঁয়াজটা ঈশ্বরদীর পেঁয়াজ, এই যে ভাই নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
ভাই আপনি তো ঈশ্বরদী থেকে এসেছেন না?
জি ভাইয়া।
তা আপনাদের এখন কি অবস্থা যদি একটু বলতেন।
ভাইয়া অবস্থা খুবই খারাপ। আমি একজন কৃষক প্লাস ব্যাপারী।
জি জি জি
তো এই পেঁয়াজটা 8,000 টাকা 8,500 টাকা মন বেসন কিনে লাগানো, এক বিঘা জমিতে আপনার 1.5 লক্ষ টাকা খরচ হয়।
জি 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 জি
তো এখন যদি 1600 টাকা মন যদি পেঁয়াজ আমি বিক্রি করি, আমার অর্ধেক টাকা উঠবে না।
জি জি। অর্ধেক টাকা উঠবে না।
না।
আর আপনাদের এলাকার পেঁয়াজ তো অনেক সরেস পেঁয়াজ না?
হ্যাঁ, জি, অনেক সুন্দর পেঁয়াজ,
এখনকার জন্য হচ্ছে এই সিজনের জন্য সবচেয়ে ভালো পেঁয়াজ হচ্ছে আপনাদের এলাকার ঈশ্বরদীর পেঁয়াজ।
ঈশ্বরদী পেঁয়াজ। জি
আপনাদের ঈশ্বরদীতে তো আগে লাগানো হয় পেঁয়াজ না?
জি, আগে লাগানো হয়তো, তবে এবছর একটু পিছায় গেছি আমরা।
এবছর একটু পিছিয়ে গেছে, কি কারণে?
জি, এটা বৃষ্টির কারণে পিছায় গেছি, মানে অতিবৃষ্টির কারণে, বর্ষার কারণে
বৃষ্টির কারণে। জি জি মেন হচ্ছে বৃষ্টির কারণে আপনারা পিছিয়ে গিয়েছেন।
এই সোহেল, তোরা কথা শুনস না কে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আইসো, ও পাইকারি ওরা বেচা শেষ, এরা এই লট কেনা লাগা।
তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে কেমন দামে বিক্রি হয়েছে পেঁয়াজ।
এই রাকিব ভাই এসে তো ঈশ্বর দিতে।
আর এখানে এই যে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আরেকজন আছে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোথা থেকে আসছিলেন?
আলহামদুলিল্লাহ ভালো। আমি ভাই এই জায়গায়
আপনি কি মাল নিতে?
মাল নিতে আসছি মির্জাপুর থেকে।
মাল কোথা থেকে? মির্জাপুর থেকে। কেমন বিক্রি হচ্ছে ওইদিকে?
ওইদিকে ভাই মোটামুটি যে বাজারের সাথে যা যাইতেছে বাজার দরের সাথে।
মোটামুটি বিক্রি হচ্ছে না?
এই ওইটা না তো।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে কেমন দামে বিক্রি হলো। আর সবাই কিন্তু পুরা সমস্যার মধ্যেই আছে। তা বর্তমানে যদি একটু দাম, ভাই কত দাম হলে আপনাদের জন্য ভালো হয় যদি বলতেন?
50 টাকা হলে ভালো হয়, ভালো হয়, ভালো হয়।
50 টাকা হলে আপনাদের জন্য একটু ভালো হয়, তা নাইলে আপনাদের পুরাই লস হয়ে যায়, পুরাই লস হয়ে যাচ্ছে।
পুরাই লস হয়ে যাচ্ছে,
আবার আজকে তো আমদানি একবারেই কম।
আমদানি একবার কম।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনাদের একটু দেখিয়ে দেই, বর্তমানে বাজারে কিন্তু সেরকম আমদানি নেই আজকে। দেখুন পুরাই যে গাড়ি নেই, এই পাশেও আমি আর একটু দেখিয়ে দিই। তা কালকে কিন্তু গাড়ির জন্য মানুষ হাঁটতেই পারে নাই। তাই যে একটা জিনিস দেখাই, এগুলা তো লোড হচ্ছে। দেখুন আজকে কিন্তু এই যে বাজার ফাঁকা, এই যে আলু বিক্রি হচ্ছে, এগুলা কিন্তু সবই নতুন আলু, এগুলো হচ্ছে সবই নতুন আলু। তা দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আর এই যে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সেরকম আমদানি কিন্তু হয় নাই, আমদানি কম, আমদানি কিন্তু প্রচুর কম, প্রচুর কম আমদানি। তা আমদানি প্রচুর কম থাকায় কিন্তু এখন মোটামুটি মানুষ কালকে ভালোই কিনা বেচা হয়েছে, আজকে একটু বেচা কিনা কম। ভাইজান কেমন আছেন? ভাই এই যে বেচা কিনা তো আজকে একটু কম না?
আলহামদুলিল্লাহ ভাইজান, একটু ছিল
একটু স্লো, তা আমদানিও কম,
আমদানি কালকের থেকে তুলনায় আজকে অনেক কম।
অনেক কম। ধন্যবাদ আপনাকে। দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, রাজবাড়ী টিভি 24 এর সাথে থাকুন। আর রাজবাড়ী টিভি 24 সকাল 9টার মধ্যে প্রতিদিন নিউজ দিয়ে থাকে।